কয়েকটা কথা বলার জন্য মূলত আর কি আসা, সেটা হলো যে প্রোগ্রামিং এর কিন্তু অনেকগুলো লেভেল আছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ ভাই। হুম,
এই যে এই জিনিসটা অনেকেই বুঝে না, মানে আমারও বুঝতে অসুবিধা হইতো, Low level language high level ল্যাঙ্গুয়েজের মধ্যে পার্থক্য কি।
হুম, হুম,
তা আমি যেহেতু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আমি ইলেকট্রিক্যাল নিয়ে পড়াশোনা করতাম, আর মেনলি আমরা ওরাস্কা থেকে যে ডিভাইসগুলো বানাই এগুলো সব র ডিভাইস। যেমন ধরো একটা মোবাইল ফোন সাপোজ, এই মোবাইল ফোন কিন্তু একটা র ডিভাইস, এটা একটা কম্পিউটার, তো এর মধ্যেও কিন্তু প্রোগ্রাম করা লাগে। এখন বহুত বছর আগে, মানে 1960, 65, 70, 80 এই সালের দিকে, তখন আসলে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এতটা জনপ্রিয় ছিল না। তো অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ নামক একটা ল্যাঙ্গুয়েজ আছে।
হুম।
অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ হচ্ছে খুব রুট, র লেভেলের।
একদম লো লো লেভেল।
তোমরা পরবর্তীতে যদি Engineering পড়তে যাও তখন দেখবা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ দিয়েও এই কাজগুলো করা যায়।
<chuckles> হুম।
কিন্তু এখানে যেমন C programming ভাইয়া যেমন শেখাচ্ছে যে সাপোজ ফর লুপ দিয়ে বা কিছু একটা একটা লাইন দেখাচ্ছে, ওই লাইনটা দেখা যাচ্ছে যদি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ দিয়ে করা লাগতো তাহলে 10-20 লাইন লাগতো পুরোপুরি।
<chuckles> অবস্থা খারাপ হয়ে যেত।
তো তার মানে খুব ইলাবোরেটিভ, এগুলোকে বলা হয় লো ল্যাঙ্গুয়েজ। তো অ্যাসেম্বলির পরে হচ্ছে সি, তারপরে সি প্লাস, তারপরে সি শার্প, তারপরে উন্নতমান জাভা, পাইথন।
পাইথন।
তো এই ল্যাঙ্গুয়েজগুলো কেমন, মানে কথাটা বুঝতে হবে যে যা কিছু অ্যাসেম্বলিতে করা যায় তাই কিছু সি ল্যাঙ্গুয়েজ দিয়ে করা যায়, তাই কিছু সি শার্প দিয়ে করা যায়। কিন্তু হাই লেভেল ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে এগুলো ইজি আর তুলনামূলক, ঠিক আছে, অনেক ইজি। যেমন সি শার্পে দেখা যাচ্ছে এক লাইনের কোডে যে কাজ হয়, সি শার্পের এক লাইনের কোডে যে কাজ হয় সি দিয়ে ওই কাজটা করতে দেখা যাচ্ছে যে 30-40 লাইন লাগে, ঠিক আছে।
কাজ করা সহজ।
তো এই হচ্ছে মূল ঘটনাটা। তো প্রোগ্রামিং এর যে কথাটা আমি বলতে চাই সেটা হলো যে তোমরা যারা প্রোগ্রামিং ইন্টারমিডিয়েট লেভেলে শিখতেছো, তোমরা কিন্তু প্রোগ্রামিং বস হওয়া মেন টার্গেট না, বস হওয়া টার্গেট না, কিন্তু টার্গেট হচ্ছে হাতে খড়ি দেওয়া, যে আমি এইগুলা দিয়ে পরবর্তীতে কি করব, ঠিক আছে।
হুম, হুম, হুম। হ্যাঁ, তা তো অবশ্যই।
যেমন ইন্টারেস্ট গ্রো করা, যেমন তোমরা এর মধ্যে অনেকে ফ্রিল্যান্সার হবা, ঠিক আছে, অনেকে দেখা যাচ্ছে সফটওয়্যার ডেভেলপ করবো, অনেকে এমনি নর্মালি একটা ওয়েবসাইট ডেভেলপ করবা।
ইন্টারেস্ট গ্রো করা আরকি। হুম,
তো এই ধরনের কাজগুলো যাতে তখন বুঝতে সুবিধা হয়, that is the reason যে তোমাকে হাতে করে দেওয়া হচ্ছে। যেমন ধরো HTML, তারপরে ভাইয়া তোমাদের শেখাচ্ছে সি, ঠিক আছে।
হুম, হুম, হুম।
এই যে ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু অনেক হাই ল্যাঙ্গুয়েজ। যেমন তুমি এই যে যত ওয়েবসাইট ব্রাউজ করো সব কিন্তু HTML language সব।
হুম, হুম।
কিন্তু এই HTML language আবার বানানোর জন্য ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে VS code বা এই ধরনের কিছু অ্যাপ্লিকেশন আছে যেগুলো আরো কমপ্লেক্স। তো ভাইয়া যেগুলো শেখাচ্ছে এগুলো কিন্তু প্র্যাকটিক্যালি অনেক কাজে লাগে, এগুলো কাজের, মানে এগুলো এমন না যে শুধুমাত্র এই খাতা কলমের মধ্যে সীমাবদ্ধ, this is not like that. তো এগুলো যদি একটু ভালো করে বুঝতে পারো, পরবর্তীতে তোমাদের যাদের মুক্তভাবে কিছু করার ইচ্ছা আছে তারা অনেক ভালো কিছু করতে পারবা, ঠিক আছে। যাক, অনেক কথা বলে ফেললাম, তুমি কন্টিনিউ করো, সমস্যা নেই। হ্যাঁ, আমাদের ভালোই চলতেছে। ওদের এমনি প্রত্যেকটা প্রোগ্রাম তো এক্সিকিউট করে দেখাচ্ছ না?
হ্যাঁ, আগাচ্ছি আস্তে, আস্তে। <chuckles>
Best of luck.